আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন করে আবার হাজির হলাম টাটা ব্র্যান্ডের eleven zero nine E X two গাড়ি, অরিজিনাল কালার এবং ফ্রেশ একটা যশোরের নাম্বার প্লেটের গাড়ি। গাড়ির মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালের। আমরা গাড়ির বিভিন্ন সাইড আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। গাড়ির সামনের চাকার কন্ডিশন দেখুন, খুবই ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির ব্যাটারি একেবারে ব্র্যান্ড নিউ হামকো ব্যাটারি। তাছাড়া গাড়ির পিছনের চাকার কন্ডিশন দেখুন, খুবই দুর্দান্ত অবস্থায় আছে। গাড়ির কালার খুবই সুন্দর আছে। যারা গাড়িটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় কাস্টমারকে রানিং কন্ডিশনের গাড়ি দেখানোর চেষ্টা করি, যাতে করে তারা বুঝতে পারে যে এই গাড়িটা নিলে তারা লাভবান হবে। কারণ একটা রানিং গাড়িতে কোনো খরচ থাকে না। এই গাড়িটা রানিং অবস্থায় ভিডিও আপলোড দেওয়া, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে গাড়িটা সম্পূর্ণ একটা রানিং কন্ডিশনের গাড়ি। চাকা একেবারে ফ্রেশ আছে, নেবেন আর চালাবেন। সম্পূর্ণ উনিশ ফিট ডালা, অল স্টিল বডি। যাদের এই মুহূর্তে টাটা ব্র্যান্ডের ইলেভেন জিরো নাইন গাড়ি প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করুন, স্টক সীমিত। দেখুন গাড়ির ভিতরের কেবিনের অবস্থা, খুবই ফ্রেশ অবস্থা আছে, ডেকোরেশনও খুব সুন্দর। গাড়িটা খুবই দ্রুত সেল হবে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। লোকেশনটা যশোরে। সবাইকে ধন্যবাদ।